আসসালামু আলাইকুম। ইতিমধ্যেই iOS twenty-six আপডেট এসেছে, প্রায় পাঁচ দিন হয়ে গিয়েছে। তাছাড়া এই আপডেটটাকে আবার রি-রিলিজ করা হয়েছে। তো কেমন পারফরমেন্স দিচ্ছে এই iOS twenty-six? আপডেটটি করার পরে আমাদের ফোনে ব্যাটারি রেডিস আগে থেকে বেড়েছে কিনা, ব্যাটারি হেলথ ড্রপ করেছে কিনা, নতুন কোন ধরনের বাগ দেখা দিচ্ছে এবং আপডেটটি করলে আমাদের ফোনে গ্রিন লাইন হওয়ার সম্ভাবনা আছে কিনা, হিটিং ইস্যু আগে থেকে বেড়েছে কিনা, সবকিছু নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে। তো বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটাকে শুরু করা যাক। যেমন কি আপনারা সকলেই জানেন, iOS twenty-six এই বেটা আপডেটটি এসেছে প্রায় পাঁচ থেকে ছয় দিন হয়ে গিয়েছে এবং এরই মধ্যে এই আপডেটটাকে একবার রি-রিলিজ করা হয়েছে। তো কেনই বা এই আপডেটটাকে আবার রি-রিলিজ করে পাঁচশো থেকে ছয়শো এমবির মতন একটা আপডেট আনা হয়েছে? এটা মূলত প্রধান কারণ হচ্ছে এই আপডেটটি যখন আমরা করেছিলাম আমাদের ফোনটা অনেক বেশি ওভারহিটিং হচ্ছিল। নর্মাল কোন রকম ওভারহিটিং না, অনেক বেশি ওভারহিট হচ্ছিল আমাদের ফোনটা, যার কারণে আমাদের ফোনে ব্যাটারিটা অনেক বেশি ড্যামেজ হচ্ছিল এবং এতই বেশি গরম হচ্ছিল আমাদের ফোনের ডিসপ্লেটাও নষ্ট হয়ে যেতে পারতো। মূলত এই হিটিং ইস্যুটাকে কন্ট্রোলে এনে কমানোর জন্য মূলত এই iOS twenty-six এর বেটা আপডেটটা আবার রি-রিলিজ করা হয়েছে। তো এখন কথা বলা যাক এই আপডেটটি করার পর আমাদের ফোনে ব্যাটারি ইস্যু আগে থেকে বেড়েছে কিনা। তো যেমন কি বললাম, এই আপডেটটিকে যখন আমরা করেছিলাম আমাদের ফোনে অনেক বেশি হিট হচ্ছিল, এই কারণে আমাদের ফোনে ব্যাটারি ইস্যু অনেকটাই বেড়ে গিয়েছিল। কিন্তু যখন আবার এটাকে রি-রিলিজ করা হলো এবং আপডেটটাকে আমি ইউজ করলাম, দেখতে পেলাম যে এখন আমাদের ফোনে ব্যাটারি ইস্যু অনেকাংশেই কমে গিয়েছে। এবং এটা তো মাত্র বেটা ওয়ান আপডেট এবং বেটা টু, থ্রি এবং ফোর, ফাইভ পর্যন্ত আসতে পারে। তো ওই সকল আপডেটগুলোকে ইউজ করার পর সঠিক বোঝা যাবে এইটা স্টেবল ভার্সনে ব্যাটারি ইস্যু কতটা বাড়বে অথবা কমবে। এখন সঠিক ব্যাটারি ইস্যু নিয়ে কথা বলা যাবে না। এবং যদি কথা বলি এই আপডেটটি করার পরে আমাদের ফোনে ব্যাটারি হেলথ ড্রপ করেছে কিনা, তো এই আপডেটটি করার পরে আমাদের ফোনে কোন রকম ব্যাটারি হেলথ ড্রপ করে নেই এবং আপনাদেরও ব্যাটারি হেলথ ড্রপ করার সম্ভাবনা একেবারেই কম। আর যদি কথা বলি এই আপডেটটি করার পর আমাদের ফোনে গ্রিন লাইন ইস্যু হতে পারে কিনা, আমার যতটুকু ধারণা এই আপডেটটি করার পরে আমাদের ফোনে অনেকেরই গ্রিন লাইন ইস্যু অথবা গ্রিন স্ক্রিন ইস্যু হতে পারে, কারণ আপডেটটি করার পর থেকে আমাদের ফোনটা অনেক বেশি ওভারহিটিং হচ্ছে এবং এই ওভারহিটিং এর কারণে আপনাদের ফোনে গ্রিন লাইন ইস্যু চলে আসতে পারে। তো যখন আপনার ফোনটাকে আপডেট করবেন কখনোই চার্জে লাগিয়ে আপডেট করবেন না, তাহলে আপনার ফোনে গ্রিন লাইন ইস্যু চলে আসবে। আর যদি কথা বলি বাগসের কথা নিয়ে, তো এই আপডেটটি করার পরে আমাদের ফোনে অনেক বেশি বাগ বেড়ে গিয়েছে। যেহেতু এটা একটা বেটা আপডেট, তো এটার মধ্যে অনেক রকম বাগ থাকতে পারে, এটা কোনো ব্যাপার না। আমরা যখন কোনো অ্যাপ ওপেন করছি আমাদের অ্যাপটা ক্রাশ করছে, অযথাই অ্যাপটা আটকে যাচ্ছে অথবা অ্যাপটা অনেক বেশি স্লো কাজ করছে, এরকম প্রবলেম অনেক বেশি দেখা দিচ্ছে। এবং যেহেতু এটা একটা বেটা ওয়ান আপডেট, তো এই আপডেটের মধ্যে এরকম প্রবলেম দেখা দিবে, এটা স্বাভাবিক বিষয়। আর যদি কথা বলি আপডেটটি করার পরে আমাদের ফোনে নেটওয়ার্কিং ইস্যু হয়েছে কিনা, তো যেমন কি আপডেটটি করার পরে আমাদের ফোনে আমি কোনো রকম নেটওয়ার্কিং ইস্যু দেখতে পাইনি, ওয়াইফাই অথবা সেলুলার ডেটার মধ্যে আমি কোনো রকম প্রবলেম দেখতে পাইনি এবং আশা করছি আপনারা দেখতে পাবেন না। এখন অনেকেই বলতে পারেন যে আপডেটটি আমাদের করা উচিত হবে কিনা। আমি বলবো যেহেতু এটা একটা বেটা আপডেট, তো এই আপডেটটি আপনাদের করার দরকার নেই, কারণ দেখতেই পাচ্ছেন এই আপডেটটির মধ্যে কত রকম সমস্যা দিচ্ছে, যার কারণে আপনাদের ফোনে অনেক রকম সমস্যা হতে পারে। কিন্তু আপনি যদি টেস্ট করতে চান অথবা জানতে আগ্রহী হন এই আপডেটটি করার পর আপনার ফোনটা দেখতে কেমন লাগবে, তাহলে আপনি আপডেটটি করতে পারেন, কিন্তু এর জন্য সমস্ত দায়ভার আপনি নিজেই থাকবেন, কারণ বেটা আপডেট করার পরে আপনার ফোনে অনেক রকম সমস্যা দেখা দিতে পারে। এর বাইরেও যদি আপনাদের মনে কোনো রকম প্রবলেম থাকে তাহলে অবশ্যই আমাকে জানাতে পারেন, আমি আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। তো আপনাদের মূল্যবান সময়টুকু আর নষ্ট করছি না। আজকের এই ভিডিওটা ছিল এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন।
ধন্যবাদ সকলকে, দেখা হবে নতুন একটা ভিডিওতে।